প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে এমন কিছু আমলের কথা বলবো, এমন কিছু ইবাদতের কথা বলবো, এই আমলগুলো করলে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব আপনার হবে না ইনশাআল্লাহ। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই আমলগুলো আপনি করে দেখেন, ধন দৌলত টাকা পয়সার কোনো কিছুর আপনার অভাব হবে না ইনশাআল্লাহ। আপনাকে আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য দান করবেন ইনশাআল্লাহ। এক নম্বর আমল হচ্ছে সকাল সন্ধ্যা ইস্তেগফার পাঠ করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তার যাবতীয় দুঃখ দুর্দশা দূর করে দেয়, যাবতীয় সংকট আল্লাহ তাআলা দূর করে দেয় এবং তাকে অপ্রত্যাশিত জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করেন, যেটা সে কল্পনাও করতে পারে না যে আমার রিজিক এখান থেকে আসতে পারে। এজন্য সকাল সন্ধ্যা আপনাকে ইস্তেগফার পাঠ করতে হবে। আপনি নিয়ম করে সকালে এবং সন্ধ্যায় 70 থেকে 100 বার আপনি ইস্তেগফার পাঠ করবেন। ছোট্ট ইস্তেগফার এটা পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতিদিন 100 বার ইস্তেগফার পাঠ করতেন। এজন্য ইস্তেগফারের আমল বাড়িয়ে দেন, আপনার ধন দৌলত টাকা পয়সার কোনো কিছুর অভাব ইনশাআল্লাহ আপনার হবে না। দ্বিতীয় যে আমলের কথা বলবো সেটা হচ্ছে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা। আপনি যদি প্রতিদিন রাতে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে পারেন তাহলে আপনার বৃষ্টির মতো ইনশাআল্লাহ টাকা পয়সা আসতে থাকবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুল ওয়াকিয়া এটা হচ্ছে রিজিকের সূরা। কেউ যদি সূরাতুল ওয়াকিয়া পাঠ করে তার রিজিকের অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন নম্বর যে আমলের কথা বলবো, এটা শুনে অনেকে আশ্চর্য হতে পারেন, অনেকে অবাক হয়ে যেতে পারেন। তিন নম্বর আমল হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার রিজিক অভাব অনটন দূর করতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে, এবং কেউ যদি তার হায়াতকে লম্বা করতে চায়, হায়াতকে দীর্ঘায়ু করতে চায়, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। এজন্য আপনি আত্মীয়তার সম্পর্ক, রক্তের আত্মীয় সম্পর্ক কখনোই ছিন্ন করবেন না। এবং সর্বশেষ চতুর্থ নম্বর যে আমলের কথা বলবো সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাকভাবে আদায় করবে আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে তাকে রিজিকের কোনো চিন্তা করতে হবে না, রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি গুরুত্বের সাথে পড়েন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন। আপনার রিজিক নিয়ে কোনো টেনশন, কোনো চিন্তা করা লাগবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে চারটা আমলের কথা বললাম, এই চারটা আমল আপনি করে দেখেন, আমি দায়িত্ব নিয়ে বলছি ইনশাআল্লাহ আপনার যাবতীয় রিজিকের সমস্যা দূর হবেই হবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।